আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মন্ডলী, আজকে আমাদের নতুন একটি প্লট আসছে আলহামদুলিল্লাহ। আমরা নিজেরাও এখনো দেখি নাই কি অবস্থা, এর জন্য আপনাদেরকে নিয়ে দেখাইতেছি। কাছে আনেন, কাছে আনেন, আপনারা দেখেন নতুন কালেকশন আসছে আলহামদুলিল্লাহ। এই যে আমরা আপনাদেরকে সরাসরি দেখাইতেছি, হ্যাঁ মাত্র পাইলাম, এর জন্য আপনাদেরকে নিয়ে আমরা দেখাইতেছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার। প্রথমে আমরা একটা মন ভালো হয়ে যাওয়ার মতো একটা কালার দেখলাম আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ইমিরাতি জুব্বা, এটা সামারের জন্য, সব সিজনেই পরা যায়, তবে বিশেষ করে সামারে এটা তো খুবই পারফেক্ট আলহামদুলিল্লাহ। এগুলো যারা আপনারা নিতে চান আমাদের পেজে যোগাযোগ করবেন, আপনার সাইজ জানিয়ে। এটা হচ্ছে ফিফটি টুয়েলভ। তো মাশাআল্লাহ আমরা দেখতেছি এখানে এগুলো হচ্ছে সেম এই কালারের বেশ কয়েকটা আসছে আলহামদুলিল্লাহ। এইখানে হচ্ছে এই যে, তারপর হচ্ছে এইগুলা সাদার মধ্যে, হ্যাঁ সাদা জুব্বা যারা নিতে চান তাদের জন্য এগুলো সামারকে ফোকাস করে, খুবই চমৎকার এবং প্রিমিয়াম মাশাআল্লাহ। তারপরে এখানে আমিরাতি জুব্বার আর একটা কালার মাশাআল্লাহ, এটাও আপনারা আগে দেখছেন, আমাদের রেস্টক হয়েছে আলহামদুলিল্লাহ, নতুন মাল, একদম নতুন, এগুলা মাত্র কিছুদিন আগে আসছে। এখানে হচ্ছে যে এই আমিরাতি জুব্বা ছোট বাচ্চাদের, অল্প কিছু জুব্বা ছোট বাচ্চাদের আসছে আলহামদুলিল্লাহ, এগুলা বাচ্চাদের সাইজের। তারপরে হচ্ছে এখানে সব সাদা জুব্বা, এই যে এখানে আরো কিছু পাইছি আমরা, কালো, কালো, এক সাদা, অনেক ধরনের কালার আছে মাশাআল্লাহ। হ্যাঁ এই যে দেখেন খুবই চমৎকার মাশাআল্লাহ এগুলো। তো ঠিক আছে ইনশাআল্লাহ, আপনারা যারা নিতে চান আমাদের এই মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, সারা বাংলাদেশেই আমাদের হোম ডেলিভারি সার্ভিস রয়েছে। জি জাযাকাল্লাহ খায়ের, আসসালামু আলাইকুম।